দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন তার সরকার শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বলে মনে করেন না। তিনি কি মনে করেন সেটারও একটা ব্যাখ্যা তিনি দিয়েছিলেন। এটা নিয়ে আমি আলাদাভাবে কথা বলিনি এবং মনে হলো আলাদাভাবে কথা বলা দরকার, কারণ সামহাউ এই আলোচনায় আমাকেও ঢুকতে হয়েছে। দুদিন আগেই খালেদ মহিউদ্দিন ভাই এখন ঠিকানায় আছেন, ঠিকানায় খালেদ মহিউদ্দিন অনুষ্ঠানে আমাকে এই প্রশ্নটা উনি করেছিলেন। সো ওখানে আমার কিছু মতামত দিতেই হয়েছে। সেই মতামতগুলো আমি একটু এলাবোরেটলি দিতে চাই এবং একটা আলাদা ভিডিও দরকার বলে মনে হলো, তাই এই ভিডিওতে কথা বলছি। আসবো আমরা শেখ মুজিবুর রহমানকে কিভাবে দেখবো, তার আগে একটা আলাপ একটু করে রাখা দরকার। ইদানিং আমি আমাদের সমাজে কিছু মানুষজনকে, এর মধ্যে কিছু তথাকথিত প্রফেসরস অফ হিস্ট্রি আছে, যারা বলার চেষ্টা করছেন কতগুলো বিষয় নিষ্পত্তি হয়ে যাওয়া, মানে ইতিহাসে নিষ্পত্তি হয়ে যাওয়া বিষয় বলে কিছু জিনিসকে নাকি ক্লোজ করে দেয়া যায়। একেবারে বাজে কথা। কোনো মানুষ যদি বলেন যে এটা ইতিহাসের মীমাংসিত বিষয়, এর চেয়ে কোনো বাজে কথা হতে পারে না। ইতিহাসে কোনো বিষয় মীমাংসিত হয় না, কখনো হয় না। একটা উদাহরণ দিই। অনেকেই নিশ্চয়ই এই বিখ্যাত বইটার কথা জানেন, A People's History of the United States of America, written by Howard Zinn. বইটা পাবলিশ হয়েছিল উনিশশো আশি সালে। উনিশশো আশি সালে পাবলিশ হওয়া বইতে আমেরিকার সেই কলম্বাসের আসার সময় থেকে বিশ্বযুদ্ধগুলো পর্যন্ত যে আমেরিকার হিস্ট্রি যেভাবে দেখা হয়েছে, প্রায় সব ক্ষেত্রেই অনেক উল্টো কথা জিন বলেছেন। আমি আরেক মানে একটু স্পেসিফিকই করি, আমাদের যেহেতু স্বাধীনতা যুদ্ধের হিস্ট্রি নিয়ে কথা হচ্ছে। এই বইটা লেখা হয়েছে আমেরিকার স্বাধীনতা যুদ্ধের দুশো বছর পর। দুশো বছর পর তিনি আমেরিকার স্বাধীনতা যুদ্ধের অ্যাকসেপ্টেড বয়ান বা তাদের দেশে মীমাংসিত বিষয় নিয়েও প্রশ্ন করেছেন, নানা রকম প্রশ্ন করেছেন। একটা উদাহরণ দিই। আমেরিকার হিস্ট্রিতে বা সব জায়গায় হিস্ট্রিতে যেটা হয়, স্বাধীনতা যুদ্ধকে গ্লোরিফাই করা হয়, এক ধরনের হোলি ওয়ার, এটা হাওয়ার্ড জিনই ব্যবহার করেন, এটাকে পবিত্রতা দেয়া হয়। আমরা অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছি, এটা করেছি, সেটা করেছি, নানান ন্যারেটিভ আমাদের সামনে এসে হাজির হয়। জিন ওই বইয়ে দাবি করছেন আমেরিকান যে স্বাধীনতা যুদ্ধ, তাতে স্বাধীনতার পক্ষে বহু ইয়াং যুদ্ধ করেছে স্রেফ টাকার জন্য। তার সাথে দেশপ্রেম, স্বাধীন হওয়া, স্বাধীনতার চেতনা আমরা যেভাবে বলি, উনি এভাবে বলেননি, কিন্তু ওসব কিছু ছিল না। ওর পরিবার খেতে পারছিল না, যুদ্ধ গেলে টাকা পাওয়া যাচ্ছিল, শুধুমাত্র সে কারণে অসংখ্য তরুণ ওই যুদ্ধে পার্টিসিপেট করেছে। আমেরিকা যে এক্সিস্টিং ন্যারেটিভ তার বাইরে মিউটিনির কথা এসছে এবং ফাউন্ডিং ফাদার্স, আমরা আসবো ওই জায়গায়, তাদেরকে ডিনাউন্স করছেন হাওয়ার্ড জিন। উনি বলছেন, উনি কয়েকটা উদাহরণ দিয়ে দেখিয়েছেন যে বেশ কিছু এলাকায় কৃষকদের চাপে কলোনাইজাররা এমনি চলে যাচ্ছিল উইদাউট ফায়ারিং আ বুলেট, কিন্তু তখন ফাউন্ডিং ফাদাররা এসে সেই যুদ্ধটাকে টেক ওভার করছেন। আমেরিকার হিস্ট্রিতে, আমেরিকার সমাজে ফাউন্ডিং ফাদারদেরকে অ্যাকসেপ্ট করার টেন্ডেন্সি আছে, জিন অ্যাকসেপ্ট করছেন না। দুশো বছর পরে এসে উনি দাবি করছেন শুধু সেটাই না, ওনার আসলে এই বইটার বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় উনি যেটা করার চেষ্টা করেছেন যে পিপলস হিস্ট্রি, আমাদের হিস্ট্রি লেখার ক্ষেত্রে একটা ঘটনা ঘটে, আমরা যারা হিস্ট্রি লিখি তারা মূলত সমাজের অনেক ক্ষেত্রে প্রিভিলেজ শ্রেণী, শিক্ষা আছে, ধন আছে, সোশ্যাল ক্যাপিটাল আছে, আমাদের ভয়েস আছে, কিন্তু বহু মানুষ হিস্ট্রিতে জড়িত থাকেন যাদের এটা থাকে না। উনি চেষ্টা করেছেন ডকুমেন্ট থেকে খুঁজে বের করে দেখা যে আসলে হিস্ট্রিকে অন্যরা কিভাবে দেখছে, সেটা কি হয়েছিল। আমি এটা দাবি করছি না বা আমি বলছি না যে হাওয়ার্ড জিনের কথা কেউ চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে। ওনার এই বইটার প্রচুর ক্রিটিকও আছে, প্রচুর মানুষ ওনার এই বইটা অ্যাকসেপ্ট করেনি। কিন্তু যে কথার জন্য আমি এক্সাম্পলটা আনলাম সেটা হচ্ছে দুশো বছরে আমেরিকার হিস্ট্রির ওপরে লিবারেশন ওয়ার একটু যদি স্পেসিফাই করি, উনি এন্টায়ার হিস্ট্রিটা লিখেছেন। জাস্ট যদি তাদের স্বাধীনতা যুদ্ধের কথা বলি, সেইটার ক্ষেত্রে আমরা যদি সিম্পলি বলি যে দুশো বছরেও কি নিষ্পত্তি হয় নাই? হয় নাই, দুশো বছরেও হয় নাই। জিন লিখছেন, আজও লেখা হচ্ছে নতুন নতুন বই, নানা দিক থেকে নতুন ন্যারেটিভ বাজারে আসছে, নতুন ভাবে দেখার চেষ্টা হচ্ছে। Not necessary নতুন বইকে সবাই অ্যাকসেপ্ট করতে হবে, কিন্তু আমি বোঝাতে চাইছি থামিয়ে দেয়া যাবে না। জিন যখন এগুলো বলছেন কেউ থামিয়ে দেন নাই যে তুমি ফাউন্ডিং ফাদার্স নিয়ে প্রশ্ন করছো। ইভেন উনি এই যে আমেরিকার স্বাধীনতা যুদ্ধকেও ডিনাউন্স করেন। তিনি বলেন যে যুদ্ধ ছাড়া তো কানাডা স্বাধীন হয়েছে ব্রিটেনের কাছ থেকে, ওকে আমার চাইতে কম উন্নত আছে নাকি, which is right. ঢুকছি না ওই আলোচনায়। আমি যে কথাটা বলতে চাচ্ছি, ইতিহাসের নির্ধারিত বা মীমাংসিত কোনো বিষয় নাই। শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সময় কি কি করেছেন সেটা নির্ধারিত, সেটা মীমাংসিত একেবারেই না। There are some facts, এই ফ্যাক্টগুলোর আবার ইন্টারপ্রিটেশন হবে ভিন্ন। এটার কারণেই ইতিহাসে রাশোমন এফেক্ট আমরা অনেক বেশি আলোচনা করতে পারি। রাশোমন এফেক্ট নিশ্চয়ই আমরা জানি, রাশোমন সিনেমাটাতে একই ঘটনা ঘটা, ফ্যাক্ট একটা, কিন্তু সেটা টেস্টিমনি চারজন ওখানে জড়িত মানুষের মধ্যে বা দেখেছে এমন মানুষের মধ্যে চারজনের টেস্টিমনি চার রকম হয় এবং আমরা দর্শকরা বুঝতে পারি না আসলে কি ঘটেছিল। সুতরাং সত্য এইরকমই নানান রকম ন্যারেটিভ থাকে, হয়তো আমরা কোনোদিন সঠিক ব্যাপারগুলো পুরো বুঝে উঠতে পারবো না। সুতরাং ইতিহাসে কতগুলো ফ্যাক্টস আছে, ডকুমেন্টে আমরা ফ্যাক্টস পেতে পারি। সাতই মার্চে শেখ মুজিবুর রহমান একটা ভাষণ দিয়েছিলেন, তার কন্টেন্ট এটা, কিন্তু এর ইন্টারপ্রিটেশন বহু মানুষ বহু রকমভাবে করবে। কেউ ওটাতে স্বাধীনতার ঘোষণা খুঁজে পান, কেউ পান না, কেউ এটাকে বার্গেনিং টুল মনে করেন। শেখ মুজিবুর রহমানের যা যা ঘটনা ঘটেছে এন্টায়ার সময়ে কেউ মনে করেন শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চেয়েছেন, কেউ কেউ মনে করেন স্বাধীনতা চাননি। প্রচুর ডকুমেন্ট আছে, সেগুলো দিয়েই এই রকম ইন্টারপ্রিটেশন আছে। তো সমাজে এই জিনিসগুলো, এই আলাপ আলোচনাগুলো থাকবে, এটা মীমাংসিত হওয়ার কিছু নাই। যখন মানবে না ঘাট ধরে না শেখ মুজিবুর রহমান অবশ্যই স্বাধীনতা চেয়েছিলেন ইত্যাদি ইত্যাদি বলার স্কোপ আসলে থাকতে হয় না, থাকা উচিত না।
এই চর্চাটা, এই সুস্থতাটা আমাদের সমাজে চালু হবে, আমরা এটা এক্সপেক্ট করি। এবার শেখ মুজিবুর রহমানের আলোচনায় আসে যে তিনি কি জাতির পিতা। আচ্ছা, জাতির পিতা যখন AWAMILIG বলে, তারা কোন জাতির পিতা তাকে বলে? AWAMILIG জাতি বলতে বোঝে বাঙালি জাতি। এখন বাঙালি জাতি কি একাত্তর সালের পর থেকে হয়েছে? বাঙালি জাতির অনেক দীর্ঘ ইতিহাস আছে। তো শেখ মুজিবুর রহমানের জন্মের আগে তাহলে জাতির পিতা কে ছিল? খুবই যৌক্তিক প্রশ্ন। আবার তিনি যদি বাঙালি জাতির পিতা হন, তাহলে আমাদের এই ভূমিতে যে অবাঙালি মানুষরা আছে তাদের পিতাকে? অনেক অবাঙালি মানুষ আছেন এবং অন্তত জাতিগোষ্ঠীর সংখ্যা অনেক, তাদের পিতাকে? প্রশ্ন আসে, নিশ্চিতভাবেই আসে। আচ্ছা, তাহলে কি তিনি রাষ্ট্রের স্থপতি? BANGLADESH রাষ্ট্রের একমাত্র স্থপতি, এভাবে বলা ভালো। সেটাও আমরা কেউ বলতে পারি, কেউ ভাবতে পারি। AWAMILIG এর লোকজন বা তার প্রতি অন্ধত্ব থাকা মানুষ তাকে সেভাবে দেখতেই পারেন। কেউ যদি না দেখেন, না দেখবেন। আমি দেখি না বহুদিন থেকে। আমি আমার অনেকগুলো ভিডিওতে আগে বলেছি, আজকে এক্সক্লুসিভলি কথা বলছি, অনেক ভিডিওর মাঝখানে এটা বলেছি। সেটা হলো, আমি আমাদের স্বাধীনতা যুদ্ধের, স্বাধীনতার সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ আমি শেখ মুজিবুর রহমানকে মনে করি। কিন্তু তিনি একমাত্র নন, আমাদের আরও অনেকেই আছেন। সেই ক্ষেত্রে আমেরিকা যে কাজটা করেছে, আমেরিকাতে ফাউন্ডিং ফাদার্স আছে। খুব মজার ব্যাপার, আমেরিকাও কিন্তু এই এত বছরে, মানে আড়াইশো বছর হয়ে গেল আমেরিকার স্বাধীনতার, আজও তারা সিদ্ধান্ত নিতে পারেনি তাদের ফাউন্ডিং ফাদার্স যে বলছি সংখ্যাটা কত। বিভিন্ন জায়গায় বিভিন্ন সংখ্যা আপনি পাবেন, সাতজন, দশজন, পনেরো জন, ত্রিশের বেশিও কেউ কেউ বলেন। ফাউন্ডিং ফাদার্স না, যখন ফাউন্ডিং ফাদার্স নিয়ে আলাপ আসলো তখন এই ডিবেট আছে যে বেশ কয়েকজন নারী খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এই এন্টায়ার সময়টাতে, স্বাধীনতা, সংবিধান লেখা, এই সময়গুলোতে। তাহলে ফাউন্ডিং মাদার্স কেন থাকবে না? মজার ব্যাপার, কেউ কেউ ফাউন্ডিং মাদার্সের পক্ষে আছেন এবং কেউ কেউ ফাউন্ডিং মাদার্সের তালিকাও করেছেন। আবারও এই তালিকাটার মধ্যেও ডিবেট আছে, কেউ মনে করেন পাঁচজন, কেউ সাতজন, কেউ দশজন। ওই সময় যেহেতু নারীদের পার্টিসিপেশন খুব বেশি ছিল না, কিন্তু সেটারও একটা তালিকা আছে এবং একমত হয়নি। এদের মধ্যে একজনকে মোটামুটি অবিসংবাদিতভাবে সবচেয়ে বড় হিসেবে দেখা হয়, তিনি জর্জ ওয়াশিংটন। এবং ওয়াশিংটনের role was really really very impactful তাদের স্বাধীনতার ক্ষেত্রে। তিনি শুধুমাত্র অর্গানাইজ করেনি, তিনি নিজে যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। ফলে তাকে কেউ কেউ, সবাই না, বা অনেকেই মনে করেন ফাদার অফ his country, দেশের, নট জাতির, খেয়াল করি, দেশের পিতা হিসেবে মনে করেন। এবং মজার ব্যাপার, আমেরিকার অনেকেও আবার তাকে আলাদাভাবে কোনো সম্মান দেওয়ার পক্ষে না। তারা ফাউন্ডিং ফাদার্স তত্ত্বেই বিশ্বাসী যে ফাদাররাই আমাদের কাছে আছে, তাদের জন্যই আমরা ঋণী। আর ওই যে বললাম, হাওয়ার্ড জিনের মতো মানুষও আছে যারা ফাউন্ডিং ফাদার্স কনসেপ্টেই বিশ্বাস করেন না এবং ক্রিটিক করেন যে অহেতুক একটা যুদ্ধ বাঁধিয়ে তারা ফাউন্ডিং ফাদার্স হয়েছেন, যেটা যুদ্ধ ছাড়াই কৃষকরা প্রকারান্তরে কলোনাইজারদেরকে বিতাড়ন করতে শুরু করেছিল।
উনি বলছেন the war was took over by founding fathers, এবং তারা যেহেতু ধনী মানুষ ছিলেন তারা ধনীর স্বার্থেই এগুলো করেছেন। জিন একটু লেফটিস্ট প্রিজমে দেখেছেন, তার সাথে আমরা ডিবেট করব কি না তারটা অ্যাকসেপ্ট করবো is a totally different debate, কিন্তু উনি এটা বলছেন। সো ওই রাইট আছে ইন the society, resolve হয়ে যায় নাই। কেউ যদি বলে ইতিহাস রিজলভ হয়ে গেছে, শেখ মুজিবুর রহমান জাতির পিতা, এটা স্টুপিডিটি। এবং সবাই বা নব্বই পঁচানব্বই ভাগ মনে করার পরও যদি সাম ফাইভ পার্সেন্ট মনে করে আমি মনে করি না, ফাইন। আবার নাইনটি ফাইভ পার্সেন্ট যদি মনে করে শেখ মুজিবুর রহমান জাতির পিতা না, আর ফাইভ পার্সেন্ট যদি মনে করেন জাতির পিতা, মনে করুন, it's up to you. আমরা এই ফ্রিডমের কথা বলছি, এই জায়গায় থাকার কথা বলছি। আমি ব্যক্তিগতভাবে আমাদের কিছু ফাউন্ডিং ফাদার্স আছে বলে মনে করি। আমাদের এই যে যুদ্ধ, এই যুদ্ধ যেভাবে হয়েছে, যা হয়েছে, শেখ মুজিবুর রহমান আমাদের দেশের স্বাধীনতা চাননি। যেহেতু ইতিহাসের আলোচনাগুলো শুরু হলো, আমাদের হাতে যথেষ্ট ডকুমেন্টস আছে। আমি সাতই মার্চের ভাষণ নিয়ে ওখানে কিছু কথা বলেছি, আরও কিছু কথা যুক্ত করব, করে আমরা দেখব বা বুঝতে চাইব আসলে উনি স্বাধীনতা চেয়েছিলেন কিনা। উত্তর আসবে উনি স্বাধীনতা চাননি, কিন্তু এটা ফ্যাক্ট, উনি স্বাধীনতা না চাইলেও এই পুরা জনগোষ্ঠীকে একত্র করা, ঐক্যবদ্ধ করা, এবং শেষ পর্যন্ত যুদ্ধটাও তিনি তার অ্যাবসেন্সে হয়েছে, কিন্তু নিশ্চিতভাবেই সেই যুদ্ধ তার নামে হয়েছে, তাকে নেতা মেনে হয়েছে, কোনো সন্দেহ নাই। কিন্তু শুধু কি তাই, এর মধ্যে আরো পুরো এন্টায়ার যুদ্ধের সময় প্রবাসী সরকার ছিল, তাদের নেতৃত্ব তাজউদ্দিন আহমেদ দিয়েছেন, অন্য নেতারা ছিলেন AWAMILIG এর। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছেন শেখ মুজিবের পক্ষে হলেও সেটা বিরাট ইম্প্যাক্ট ছিল। ভেটারান মুক্তিযোদ্ধা, তিনটা ফোর্সের একটার কমান্ডার ছিলেন, সেক্টর কমান্ডার তো ছিলেনই, আমাদের ইভেন সেক্টর কমান্ডারদেরকেও আমরা এর মধ্যে নিতে পারি। আমাদের ছাত্র নেতারা ইশতেহার পড়েছেন, শাহজাহান সিরাজ, আসম রব পতাকা উত্তোলন করেছেন মুজিবের সাতই মার্চের ভাষণের আগেই। সিরাজুল আলম খান, এদের এদেরও নেতা যিনি, যারা এক সময় বাংলাদেশকে স্বাধীন করতে হবে এই চিন্তা যাদের অনেক আগে শুরু হয়েছিল, ভাসানী তো আছেনই, শেখ মুজিবুর রহমানেরও নেতা তিনি। সো এরকম আমরা এখনই আমি সব নাম মনে করে বলার দরকার নেই, আমাদের এরকম একটা ফাউন্ডিং ফাদার্সের লিস্ট হতে পারে, এবং আমেরিকার মতো এই লিস্টটা খুব সাবজেক্টিভ হবে, এই লিস্টটা সবাইকে সবারটা মানতে হবে। রাষ্ট্রীয়ভাবে আবার আমরা ফাউন্ডিং ফাদার্সের একটা লিস্ট করে সিল মেরে দিলাম যে এটাই মানতে হবে, নাইলে কিন্তু গর্দান যাবে, আমরা একটা আইনের মধ্যে ঢুকিয়ে দিলাম, না, এটাও খুব খারাপ কথা, এটাও খুব ভয়ঙ্কর কথা। সেই লিস্টটা কেউ মানবে কিনা, এগেইন হাওয়ার্ড জিন যেমন ফাউন্ডিং ফাদার্সই মানেন না, ঠিক একইভাবে আমাদের দেশে কেউ মনে করতে পারেন আমি একজন মানে ফাউন্ডিং ফাদার্সও মানি না, সেই স্বাধীনতারও তার থাকা উচিত, সেটা তার ব্যাপার। এই রকমভাবে একটা পরিস্থিতি হতে পারে। আমার অবস্থান শেখ মুজিবুর রহমান নিশ্চিতভাবেই সবচেয়ে বড় নাম, কিন্তু আমাদের আরও অনেক গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন এরকম আরও বেশ কিছু মানুষ আছেন, তাদেরকে মিলে আমরা আমাদের ফাউন্ডিং ফাদার্স এরকম একটা ব্র্যান্ডিং তাদেরকে করতে পারি, সেইটা করে কারো যদি শেখ মুজিবুর রহমানকে বড় করে আলাদা করে দেখার ইচ্ছা হয়, ওয়াশিংটনকে যেমন কেউ কেউ দেখেন সেরকম দেখতে পারেন, কারো যদি ইচ্ছে না হয় দেখবেন না। এই স্বাধীনতাগুলো আমাদের সমাজে থাকতে হবে। একটা কথা মনে রাখা জরুরি, একটা বয়ান, সেটা ইতিহাসের হোক বা অন্য কোনো ক্ষেত্রের হোক, সবাইকে মানতে হবে। এটা ফ্যাসিবাদী চিন্তা। AWAMILIG এই কাজটা করেছে, I repeat, Awami লীগকে ফ্যাসিস্ট বলেন না, AWAMILIG ফ্যাসিস্ট না, আটারলি ক্রিমিনাল একটা দল, কিন্তু সে কতগুলো ফ্যাসিস্ট টুল ব্যবহার করার চেষ্টা করেছে। সো এটাই ইম্পোজ করেছে। This is the only narrative and you have to believe in that. খুব বাজে ব্যাপার, খুব খারাপ ব্যাপার। বটম লাইন, শেখ মুজিবুর রহমানকে আমি জাতির পিতা মনে করি না। উনি আমাদের ফাউন্ডিং ফাদারদের একজন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাউন্ডিং ফাদার হিসাবেও তাকে আমি মেনে নিতে প্রস্তুত আছি। কিন্তু সবচেয়ে জরুরি কথা যেটা, মানে মূল আলাপের মূল জায়গাটা যেটা, সেটা হচ্ছে ইতিহাসকে ঘাড় ধরে বেঁধে ফেলা, ইতিহাসকে চাপিয়ে দেয়া, ইতিহাস এইটাই, ইতিহাস মীমাংসিত, এটা মীমাংসিত সত্য, এইসব আলাপ আমরা যেন আমাদের সমাজে আর না করি। এগুলো জাতি হিসাবে আমাদের মূর্খতা প্রকাশ করে। কোনো তথাকথিত ইতিহাসের অধ্যাপকও যদি করেন, তিনি নিজেকে মূর্খ হিসেবে হাজির করেন আসলে সমাজে।